আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসেছি আপনাদের জন্য রেডিমেড থ্রি পিস গারারার কালেকশন নিয়ে। সো প্রথমে আলিয়া কাটটা দিয়ে স্টার্ট করি ভাই। আলিয়া কাটটা দেখিয়ে দিচ্ছি প্রথমে।
জি।
কালার হবে এটার দুইটা। আজকে থ্রি পিস গারারা সব ধরনের কালেকশন থাকবে। তো আফগানি এই আলিয়া কাটটা কিন্তু মাঝখানে স্টক আউট ছিল, ডিজিটাল প্রিন্টের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, নিচে লেস ওয়ার্ক রেডি আছে, সাইজ আছে, গলায় কাজ, হাতায় কাজ, সালোয়ারটা কটনের নিচে কাজ হবে, আর ওনাটা পিওরের মধ্যে, চারপাশে লেস ওয়ার্ক করা। এটার দাম কত পড়ছে?
দাম পড়বে ম্যাডাম অনলি তেরোশো টাকা ম্যাডাম, এটা অফারে থাকতেছে।
অফারে থাকবে তেরোশো টাকা। কালার দুইটা,
বডি আছে আপনার আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা আছে ফিরোজা কালার।
জি, পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের কাপড়, খুবই আরাম।
দামটা পড়বে হচ্ছে,
দাম পড়বে ম্যাডাম তেরোশো টাকা ম্যাডাম।
প্রাইসটা একবার বলে দেন ভাইয়া। তেরোশো টাকা। আচ্ছা, নেক্সট এই গারাটা একটু দেখাই ভাইয়া।
আচ্ছা,
গারাটার মধ্যে কালার হবে কয়েকটা। সো এটা মেরুনটা, এটা বেসিক্যালি হচ্ছে আপনার পুরোটাই কাজ করা, ঠিক আছে? জামা, সালোয়ার, ওড়না ফুললি কাজ করা থাকবে। সালোয়ারটা হবে গারারা, সালোয়ারের নিচে কাজ করা। কাপড়টা হবে এই যে দেখুন কটনের মধ্যে। আর ওড়না যেটা আছে, ওড়নাটা হবে পিওরের মধ্যে, ওড়নাও কাজ করা। এটার দাম পড়ছে তেরোশো টাকা।
তেরোশো টাকা ম্যাডাম অনলি।
কালার দেখাচ্ছি মেরুন, অলিভ, এটা দেখুন ভাই, এই যে অলিভ কালার, সাথে সেম সালোয়ার সেম ওড়না। প্রত্যেকটা সালোয়ার না হোয়াইটই থাকবে।
জি,
মিষ্টিটা দেখেন ভাই, এই যে এটা একটা আছে মিষ্টি কালার।
বডি ম্যাডাম আছে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, ছেচল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
দাম পড়বে অনলি তেরোশো টাকা ম্যাডাম, অফারে থাকতেছে ম্যাডাম এটা।
আচ্ছা, তেরোশো টাকা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, সেম দাম,
জি জি, হোলসেল প্রাইস আলাদা,
সেম প্রাইস পড়বে তেরোশো টাকা।
তেরোশো টাকা।
নেক্সট এটা আছে ব্ল্যাকের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা পড়বে তেরোশো টাকা।
জি জি, অফারে থাকতেছে ম্যাডাম।
ওকে, আচ্ছা এখন দেখাচ্ছি এই ড্রেসটা। এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। এটা হোয়াইট, পুরো ড্রেসটা কাজ করা, গলায় কাজ করা, হাতায় কাজ, ফুল ড্রেসটাই কাজ আর কি, পুরো ড্রেসেই, ঠিক আছে?
জি,
সালোয়ার প্যান্ট কাটিং এর নিচে কাজ হবে এবং ওড়নাটা হবে পুরোটাই কাজ করা, চারপাশে কাটওয়ার্ক করানো। এটার দাম কত পড়ছে ভাইয়া?
তেরোশো টাকা ম্যাডাম,
তেরোশো টাকা। কালার দেখাচ্ছি, এটা হোয়াইট কালার, দেন আছে ব্ল্যাক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে অনলি তেরোশো, সাথে সেম সালোয়ার সেম ওড়না, তেরোশো টাকা প্রাইস পড়বে।
তেরোশো টাকা।
আচ্ছা নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা মুভ পিঙ্ক কালার, এটা একই দাম তেরোশো টাকা, অনলি তেরোশো টাকা। এটা সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন, সেম সালোয়ার ওড়না হবে তেরোশো টাকায়। আচ্ছা নেক্সট যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, সেটা হচ্ছে এটা নতুন আসছে, আর রেগুলার ইউজের থ্রি পিস হিসেবে এটা কিন্তু বেস্ট।
দুইটা কালার নতুন আসছে ম্যাডাম।
দেখুন এটা অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা প্রিন্টের মধ্যে, পুরোটাই প্রিন্ট, হ্যাঁ।
হুম,
সাথে সালোয়ার প্যান্ট কাটিং হবে ব্ল্যাক, আর ওড়নাটা কটনের মধ্যে প্রিন্টের ওড়না হবে। এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ ম্যাডাম।
নয়শো পঞ্চাশ। ওড়নাটা অনেক বড় প্রিন্টের ওড়না, দামটা একই নয়শো পঞ্চাশ।
জি
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাবো এটা ব্ল্যাক আর হচ্ছে মাস্টার্ড হোয়াইট কম্বিনেশন, দামটা কি নয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার সেম ওড়না।
জি, নয়শো পঞ্চাশ।
নেক্সট গুলো দেখা যায়, সাইজ আছে না?
জি জি, সাইজ আছে ম্যাডাম আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
আচ্ছা, এই থ্রি পিসটার দুইটা কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা গলায় কিন্তু খুব সুন্দর করে কাজ করা, কাপড়টা একটা সেলফ কাজ হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং এর মধ্যে, আর ওড়নাটা স্ক্রিন প্রিন্ট করা থাকবে। এটার দাম
এর দাম পড়বে ম্যাডাম নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু অনেক বড়, প্রাইসটা একই নয়শো পঞ্চাশ টাকা।
জি
এই যে প্রাইসটা একই, মাত্র নয়শো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, সি গ্রিন কালার, আরেকটা হবে মেরুন কালার, দামটা একই মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
জি,
এটা জামার সাথে সেম সালোয়ার থাকবে, দামটা কি নয়শো পঞ্চাশ।
হুম
আচ্ছা, নেক্সট কালেকশনটা একটু দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এই ড্রেসটা, এটা কিন্তু আফগানি থ্রি পিস। হ্যাঁ, এটা কাপড়টা কিন্তু কটনের মধ্যে, ফুল ড্রেসটা কাজ করা, হাতায় লেস ওয়ার্ক, ফুল ড্রেসে কিন্তু কাজ, জামাটা পুরোটাই কাজ করা, সালোয়ারটা আফগানি সালোয়ার, নিচে কাজ করা, প্লাস সালোয়ারের নিচে হবে লেস ওয়ার্ক করা, আর ওড়নাটা হচ্ছে পুরো ওড়নাটাই কাজ করা থাকবে।
হুম
এটার দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা ম্যাডাম।
এটার প্রাইস পড়বে হচ্ছে তেরোশো টাকা।
তেরোশো। বডি আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত।
কালার দেখাচ্ছি, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, বেগুনি কালার, দেন এটা হচ্ছে পিঙ্ক কালার।
হুম তেরোশো টাকা ম্যাডাম।
প্রাইসটা পড়বে হচ্ছে তেরোশো টাকা। আচ্ছা, এটা একটা আলিয়া কাট আছে, বডিতে কাজ, সাইড থেকে ফাড়ার সাথে সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
নয়শো টাকা ম্যাডাম। এটা অফারে থাকতেছে ম্যাডাম নয়শো টাকা।
নয়শো টাকা। এটা মাত্র নয়শোতে। এই যেটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস নয়শো টাকা।
হুম
এটা একটা কালার হবে, সেম দাম মাত্র নয়শো টাকা।
হুম
সেম সালোয়ার ওড়না থাকবে, দাম অনলি নয়শো টাকা। দেন এটা একটা কালার হবে, এটা গলায় মাল্টি কালারের কাজ, হাতায় মাল্টি কালারের কাজ, ফুল ড্রেসটা হচ্ছে ম্যাচিং কাজ, নিচে প্যানেলের কাজ, সালোয়ারের নিচে কাজ, আর ওড়নাটা হচ্ছে পুরোটাই স্কিন প্রিন্ট করা। এটার দাম পড়বে কত?
নয়শো টাকা ম্যাডাম।
নয়শো টাকা।
এগুলো ম্যাডাম অফারে থাকতেছে ম্যাডাম নয়শো টাকা।
মেরুন কালার, দেন আরেকটা হবে এই যে সি গ্রিন কালার।
ব্লু কালার নয়শো।
price পড়বে হচ্ছে মাত্র নয়শো টাকা। এটার সাথেও সেম সালোয়ার, সেম ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত ম্যাডাম। জি
দেন এটা একটা ড্রেস, কালার দুইটা আছে, মেরুনটা শপে এসে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এটা হচ্ছে অমরি ব্লু কালারটা, সালোয়ারের নিচে কাজ, ওড়নাটা স্কিন প্রিন্ট করা। দামটা পড়ছে এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ ম্যাডাম।
কালার দেখাবো, এটা একটা কালার আছে, বাকি কালার দেখাচ্ছি। আরেকটা হবে এটা নেভি ব্লু কালার, দামটা কি নয়শো পঞ্চাশ।
মেরুন কালারটা আছে ম্যাডাম। জি জি ম্যাডাম একই নয়শো পঞ্চাশ ম্যাডাম।
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সটটা হোয়াইটের মধ্যে, গলায় কাজ, ফুল ড্রেসের কাজ, জামার নিচে কাজ, সাথে সালোয়ার আছে। ওড়নাটা হচ্ছে আপনার তসরের মধ্যে, ফুল ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়বে?
এটার দাম পড়বে ম্যাডাম ইয়া বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। ওকে, নেক্সট হচ্ছে এইটা, এটার দাম কত?
একই ম্যাডাম বারোশো পঞ্চাশ ম্যাডাম।
বারোশো পঞ্চাশ।
চন্ডি কটন বলে এটাকে ম্যাডাম।
ওকে, দেন এটা একটা ড্রেস আছে, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ফুল বডিতে মাল্টি কালারের কাজ করা। এই যে সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে, আর সালোয়ারের নিচে কাজ করা, আর ওড়নাটা হবে কটনের মধ্যে, ক্রাশ কটন, ফুল ওড়নাটাই কাজ করা হবে। এটার দাম কত?
তেরোশো টাকা ম্যাডাম।
তেরোশো টাকা, মাল্টি কালারের কাজ, প্রাইস পড়বে তেরোশো টাকা, ফুল এমব্রয়ডারি কাজ।
ফুল এমব্রয়ডারি কাজ করা ম্যাডাম, অন্যায় প্লাস গলায়।
এখন যেটা দেখাচ্ছি বুটিক্সে, এটার মধ্যে কালার আছে দুইটা। এটা জামা, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না হবে। এটার দাম পড়ছে
এক হাজার পঞ্চাশ টাকা ম্যাডাম।
এক হাজার পঞ্চাশ। কালার হবে দুই দুইটা, এটা একটা কালার আর এটা হচ্ছে এইটা, দামটা পড়ছে এক হাজার পঞ্চাশ।
জি জি
ওকে, আমরা নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি, সাথে সেম সালোয়ার পেয়ে যাবেন। আচ্ছা, এটা একটা ড্রেস আছে বুটিক্সের, কালার হবে তিনটা, ফুল ড্রেসে কাজ করা, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা বড় ওড়না প্রিন্ট। এটার দাম পড়ছে
এক হাজার পঞ্চাশ ম্যাডাম। বডি আছে আটত্রিশ থেকে চৌচল্লিশ ম্যাডাম।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সাথে সেম সালোয়ার না হবে। আরেকটা কালার আছে এটা, প্রাইসটা পড়ছে এটা
এক হাজার পঞ্চাশ ম্যাডাম।
এক হাজার পঞ্চাশ, সেম সালোয়ার না পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা ড্রেস আছে, গলায় কাজ, জামা নিচে কাজ, এটার সাথেও সালোয়ার হবে প্যান্ট কাটিং এ, আর ওনাটা পুরোটাই হচ্ছে এই যে প্রিন্ট করা, স্কিন প্রিন্ট। এটার দাম এক হাজার টাকা।
এক হাজার টাকা ম্যাডাম।
কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, সেম প্রাইস এক হাজার টাকা, সেম সালোয়ার না।
হুম
ওকে, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট এটা একটাই কালার, মাঝখানটা কাজ করা, সাথে সালোয়ার আছে, ওড়না আছে।
আরও কালার আছে ম্যাডাম, লাল একটা কালার আছে বেশ।
ওকে, লাল একটা আছে, শপে আসলে অনলাইনে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি। এটার দাম কত?
এক হাজার পঞ্চাশ ম্যাডাম।
এক হাজার পঞ্চাশ। রেটটা কিন্তু এখানে ডিসপ্লে করা আছে, ঠিক আছে, এক হাজার পঞ্চাশ।
পঞ্চাশ ম্যাডাম।
দেন এটা একটা আলিয়া কাট ড্রেস আছে, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে, বডিটা হাতায় জামার সাইডে নিচে কাজ করা, সালোয়ারটা নিচে প্যানেল করা, আর ওড়নাটা পুরোটা প্রিন্টের মধ্যে। এটার দাম পড়বে তেরোশো পঞ্চাশ, অনলি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ ম্যাডাম।
দেন এটা একটা ড্রেস আছে, এটা একটাই কালার, এটা গলায় কাজ, সাইডে পকেট হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং আর ওড়নাটা স্কিন প্রিন্ট করা। এটার দাম কত পড়বে?
এক হাজার ম্যাডাম।
এক হাজার টাকা।
জি,
ওড়নাটা কিন্তু অনেক বড়, সেম প্রাইস এক হাজার টাকা। নেক্সটটা দেখাচ্ছি, Blue colour, একটু ডিজাইনটা চেঞ্জ, এটার সাথে সালোয়ারটা হবে আফগানি সালোয়ার, ওড়নাটা একই থাকছে, দাম পড়বে এক হাজার টাকা।
একটা কালার আছে madam, blue colour. জি, এক হাজার টাকা ম্যাডাম।
এই থ্রি পিসটার কালার হবে কয়েকটা, আমরা একটা দেখাচ্ছি ফুল ড্রেসটা, বডিতে কাজ, জামার নিচে কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর এটা ওড়নাটা হবে মাল্টি কালারের মধ্যে।
পাঁচ টাকা কালার ম্যাডাম।
এটার দাম
এটার দাম পড়বে ম্যাডাম নয়শো টাকা ম্যাডাম।
নয়শো টাকা। কালার দেখাচ্ছি, অ্যাশ কালার
এটা আপনার অফারে থাকতেছে ম্যাডাম নয়শো টাকা।
নয়শো টাকা, এটা অ্যাশ, এটা মিষ্টি কালার, সেম সালোয়ার সেম ওড়না। দেন বাকি কালার দেখাচ্ছি, আরেকটা হবে এটা, প্রাইসটা পড়ছে
নয়শো টাকা ম্যাডাম, অফারে থাকতেছে এটা।
সেম সালোয়ার সেম ওড়না, অফারে থাকবে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি হবে।
বডি আছে ম্যাডাম আটত্রিশ থেকে চৌচল্লিশ।
দেন এটা একটা ড্রেস আছে, এটার প্রাইস এক হাজার নয়শো টাকা।
এক হাজার টাকা, সরি নয়শো টাকা ম্যাডাম, নয়শো
এটা একটা ড্রেস আছে, প্রাইস পড়বে হচ্ছে নয়শো টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
নয়শো টাকা ম্যাডাম।
সো যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন রিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে, আচ্ছা আরেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্টের মধ্যে, গলায় কাজ, হাতায় লেস, আর প্যানেলটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড হবে, সালোয়ারটা প্যান্ট কাটিং, আর ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে। এটার দাম কত পড়বে?
এটা প্রাইস পড়বে ম্যাডাম নয়শো টাকা।
নয়শো টাকা। ওড়নাটা ফ্লোরাল প্রিন্টের মধ্যে আছে, দাম নয়শো।
ঘের আছে ম্যাডাম একশো প্লাস ঘের আছে।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলে আসবেন রিসেন্ট ড্রেস হাউস, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিলাস, শপ নাম্বার হচ্ছে আপনার আটানব্বই, তৃতীয় তলার।
হোলসেল নিতে হবে।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন, হোলসেল নিতে চাইলে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।